জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তোমার গিলার কাছত আজকের ভিডিওটা দেখবার বিশেষ আটুজ আবদার থাকিল তোমার গিলার কাছত। তো ভিডিওটা প্রথম থাকি শেষ অবধি দেখিবেন, তাহলে বুঝির পাবেন। কি বুঝির পাবেন? যে বর্তমানে কেন্দ্র সরকার যে পলিটিক্স খেলাছে এসআইআর মাধ্যম দিয়া এবং সিএ এর মাধ্যম দিয়া, কি নোংরা পলিটিক্স খেলবার লাগছে গোটা ভারতবর্ষের লোকের সঙ্গে, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝির পাবেন। আর আগামীতে আরও কত বড় বিপদ, হ্যাঁ, দেশের উপর আনবা যাবার লাগছে। তো বৃহত্তর কুচবিহারবাসী তো জানে যে জন্মসূত্রে কর্ম হয়, হ্যাঁ, তো এমরা হচ্ছে জন্মসূত্রে, এমরার কর্ম কিন্তু দেশ শাসন করা নয়। তো সেই জন্যেই হয়তো এই সমস্যাটা হচ্ছে।
লজ্জা হয় আমার এদের নাম শুনলে, লজ্জা হয় যে এই সমস্ত লোক বাংলার মাটিতে বাংলা মায়ের গর্ভে জন্ম নিয়েছে, লজ্জা হয় এদের। লজ্জা হয় না? এসআইআর এর মানে কি? Special Intensive Revision of the Indian Voter List. R CAA মানে কি? Citizenship Amendment Act. দুটোর মধ্যে মিল কোথায় আসছে? কোথাও নেই। এসআইআর হচ্ছে ভোটার লিস্টের নাম যাদের আছে সেটা রিভিশন হবে, কাগজপত্র নানান ধরনের এখন ফ্যাকড়া লাগিয়েছে যেটা 2002-এর ছিল না। এখন সেখান থেকে যদি নাম কেটে যায়, আমি যদি মনে করি যে আমি একজন প্রকৃত ভারতীয় নাগরিক, একজন ভারতীয় নাগরিকের নাম যদি কেটে যায় সে সিএ তে কেন অ্যাপ্লাই করবে? আমি এটা বুঝতে পারছি না। আমি আগের দিনও বলেছি, কিসের জন্য আমি ভারতীয় নাগরিক হয়েও যদি নাম কেটে যায় আমি সিএ তে কেন আবেদন করবো? Number one. Number two, এই লোকটার লজ্জা হয় না শান্তনু ঠাকুরের, যে নিজের বংশের নিজের জাতির লোকেদের এরকম একটা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে? এটা একটা ইয়ার্কি হলো যে এসআইআর থেকে নাম কেটে গেলে আমরা সিএ দিয়ে নাম ঢুকিয়ে দেবো যাদের নাগরিকত্বের সমস্যা আছে। গত 5 বছরে তারা রুল ফ্রেম করে 200 জনকে নাগরিকত্ব দিতে পারলো না, আর এবার এসআইআর এর নাম কেটে যাওয়ার পরে তারা বলছে সিএ দিয়ে নাম ঢোকাবে। কি গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি আছে? আর দ্বিতীয় কথা, সিএ থেকে নাম কেটে যাওয়ার পর, সরি, এসআইআর থেকে নাম কেটে দেওয়ার পর সে কি বলছে? সে বলছে এরপরে এক দুবার যদি ভোট নাও দেয় তারপরেও নাম ঢুকিয়ে নেব। তার মানে এর আগের দিন আমি বলেছিলাম এরা একটা ষড়যন্ত্র দিল্লির সাথে মিলে করছে। প্রথম ষড়যন্ত্র করেছে সুকান্ত মজুমদার, সেটা পরে আসছি। দ্বিতীয় ষড়যন্ত্র ফাঁস হলো শান্তনু ঠাকুরের মুখ দিয়ে, যে বলছে যে যদি নাম কেটে যায় আগামী এক দুটো ভোটে ভোট না দিতে পারলেও এরপরে সিএ দিয়ে নেব। তার মানে তারা জানে দিল্লি মতুয়াদের, নমশূদ্রদের, দেশভাগের বলি হয়ে যারা এসছে তাদের নাম পাইকারি হারে কাটতে চলেছে, পাইকারি হারে কাটতে চলেছে। এবং যখন মানুষের নাম পাইকারি হারে কাটবে তখন তারা তো এদের ধাওয়া দেবে, এদের ছেড়ে কথা বলবে না। কারণ আজকে যারা বড় বড় কথা বলছে, সনাতনী সনাতনী গল্প শোনাচ্ছে, সময় আগত বন্ধু, সময় আগত। এখন আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আর এক দু মাসের মধ্যে এসআইআর এর রিপোর্ট এসে যাবে, কতজনের নাম কেটে যাবে আমরা এখন হাতে নাতে ধরতে পারবো। আমরা যারা এতদিন ধরে চেঁচামেচি করছিলাম, যাদের এত কারি কারি গালিগালাজ আপনারা করেছেন সনাতনী সনাতনী জয় শ্রীরাম করার জন্য, আপনারা ধরে নিয়েছিলেন আমরা সনাতনীর বিরুদ্ধে কথা বলছি। এবার সময় আগত যে আপনাদের সামনে এবার আপনাদের আসল কাগজ চলে আসবে যে কতজন থাকলেন, কতজন বিদায় হলেন।
এই যে
এরপর এরা কিন্তু কেউ ছাড় পাবে না, এদের লোকেরা এদের পেছনে দৌড়াবে। আর দুটো ভোটে যদি নির্বাচনে যদি এরা ভোট দিতে নাও পারে, দুটো ভোট মানে 10 বছর। একটা লোকের নাম কেটে যাওয়ার পরে যদি 10 বছর ধরে তার নাম ভোটার লিস্টে না থাকে, আপনাদের মনে হয় তারপরে এটা খুব সহজে সিএ দিয়ে উঠিয়ে নিতে পারবেন? সাবধান হয়ে যান, আমি বারবার বলছি সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। এরা বাঙালি বাঙালি জাতির বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে দিল্লির সাথে মিলে। এর আগে আমি বলেছিলাম সুকান্ত মজুমদার করছে, তার কারণ সেও এই একই কথা বলেছে, যদি এসআইআর থেকে নাম কেটে যায় আমরা সিএ দিয়ে ঢুকিয়ে নিব। আমি বারবার বলছি এসআইআর সিএ আলাদা জিনিস। তার মানে তারা জানে যে তারা দিল্লির সাথে ষড়যন্ত্র করেছে, তারা আমাদের লুকিয়েছে ফ্যাক্টস, আমাদের বুঝতে দেয়নি, আমাদের বুঝতে দেয়নি, এরা ষড়যন্ত্র করে দিয়েছে, বাঙালির নাম এবার লাটে কেটে দেওয়া হবে।
এই যে 1 কোটি নাম বাদ যাবে শুভেন্দু বলছে, শান্তনু বলছে 1 কোটি 20 লাখ, সেখানে আতঙ্কে মতুয়া সমাজ, এবং শোনা যাচ্ছে যে মতুয়া সমাজের একটা অংশ এসআইআর এর বিরুদ্ধে তারা আমরণ অনশনে বসতে চলেছে, নেতৃত্বে থাকবেন মমতা বালা ঠাকুর।
হতেই পারে, আজকে সকলেরই আন্দোলনে যাওয়ার একটা অধিকার আছে। এখন মমতা বালা ঠাকুরের নেতৃত্বে যদি একদল যদি মনে করে এর বিরুদ্ধে আন্দোলনে নামবে, নামতেও পারে। এর আগে আমরা বড়মাকে আন্দোলনে যেতে দেখেছি, আমরা কপিল কৃষ্ণ ঠাকুর যিনি এখন আর আমাদের মধ্যে নেই, যারা অ্যাকচুয়ালি আন্দোলনটা করেছিল, সব মতুয়া নমশূদ্র এবং বাঙালি, শুধু মতুয়া নমশূদ্র না, সমস্ত বাঙালি সমাজ যারা দেশভাগের বলি হয়ে ওই পার থেকে এই পারে এসেছে, তাদের নিঃশর্ত নাগরিকত্বের জন্য যেটা করা উচিত ছিল, এই জয় শ্রীরাম না করে আর আমাদের গালিগালাজ না করে আর বিজেপির ঝান্ডা তুলে মানে বিজেপির পা না চেটে এবং বিজেপির দাসত্ব স্বীকার না করে, যেটা সকলের সম্পূর্ণ বাঙালি সমাজের যেটা করার উচিত ছিল, যেটা আমি বারবার বলছি যে এই যে 2019-এর আইন সিএ, যেটাতে নাগরিকত্ব পাওয়া যাবে না, যেটা আমরা বারবার বলছি, এবং এখন সেটা প্রমাণ হয়ে গেছে যে 6 বছরে কিছু করতে পারেনি, এখন এটা ধোয়া তুলসী পাতা হয়ে এরা একদম মানে সবাইকে বোঝাতে চাইছে হয়ে যাবে। সেই আইনের পরিবর্তে নিঃশর্ত নাগরিকত্বের জন্য সকলকে আন্দোলন করে, বিশেষ করে বিজেপির এতগুলো এমপি এমএলএ বাংলা থেকে এসেছে, এদের সংসদে দাঁড়িয়ে দস্তুর মতো ছিনিয়ে আনা উচিত ছিল তাদের সমাজের জন্য, তাদের জাতির জন্য, বাংলার জন্য একটা নিঃশর্ত নাগরিকত্ব আইন এবং সবার ভবিষ্যৎ সুরক্ষিত করার কথা ছিল, এরা করেনি। এরা।